চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম অপর্ণা আর্য স্যারের কোনো খোঁজ পাচ্ছে না। খেতে দিয়েছে ওর মা, তিনজন একসাথে খেতে বসেছে, কিন্তু খাবার দিকে মন নেই, বারবার ফোনটা দেখছে আর্য স্যার কোনো মেসেজ করেছে কিনা। অনেকক্ষণ হয়ে গেছে, কোনো কিছুই খবর পায়নি। মা বলছে, অপু খেয়ে নে, কেন আবার ফোন নিয়ে ঘাটাঘাটি করছিস? তখন বলছে আমার চিন্তা হচ্ছে আর্য স্যারের জন্য, উনি কোথায় গেলেন, মীরা ম্যাডাম এসেছিলেন খোঁজ করতে। তখন ওর বাবা বলেছে ঠিক আছে তুই খেয়ে নে, তারপরে না হয় একটু খোঁজ খবর করিস। বলছে উনি কোথায় গেলেন সেটাই তো বুঝতে পারছি না, আমারও একবার খোঁজ নেওয়া উচিত। খাওয়া ছেড়ে ও উঠে দাঁড়িয়েছে, বলছে তুই খাবি না? আর আর্য স্যার কি কোনো বাচ্চা ছেলে? ওনাকে খোঁজার লোকও আছে, বাড়ির লোক আছে, তুই কেন এত চিন্তা করছিস? কেউ কি ইচ্ছে করে হারিয়ে যায়? কিন্তু ও শুনছে না, বলছে আমি একটু ছাদে যাব। সেই সময় তারা সুন্দরী মা চলে এসছে। অপর্ণা ছুটতে ছুটতে গেছে। ওর বাবা বলছে দেখেছো আমি কেন চাকরিটা ছাড়তে বলেছিলাম, এই চাকরি যবে থেকে ও করছে তবে থেকে অশান্তির সীমা নেই, আবার দেখো ঝামেলায় জড়িয়ে পড়ছে। আমি চাই না ও এই চাকরিটা করুক, কি দরকার? ওর মাও বুঝতে পারছে না কি হবে। এদিকে দেখেছি বাড়িতে খবর না পেয়ে অর্ক চলে এসছে অফিসে। কিঙ্কর অফিসেই ছিল, কাজ করছিল। অবাক হয়ে গেছে অর্ককে দেখে, বলছে কিঙ্কর তুমি কেন ফোনটা ধরছো না? ও তখন ফোনটা তাকিয়ে দেখছে সাইলেন্ট করা। বলল কেন কি হয়েছে? তখন বলল দাদা তো বাড়ি আসেনি। বলছে নিশ্চয়ই কোনো কাজে বেরিয়েছে। বললো না, এত রাত হয়ে গেছে, তুমি খোঁজ খবর নাও, কোথায় গেল দাদা, বৃষ্টি পড়ছে। তখন বলল ঠিক আছে দাঁড়াও। ওর নিজের লোক লাগালো যারা ইমিডিয়েট ওর লোকেশানটা ট্র্যাক করতে পারে। সেই সময় মীরা চলে এসছে। মীরাও অস্থির হয়ে গেছে, বলছে আর্যর কোনো খোঁজ পাচ্ছি না, তোমরা কি খোঁজ পেয়েছো? লোক লাগিয়েছে কিঙ্কর। তারপরে ফোন এসছে, জানতে পেরেছে লাস্ট যে লোকেশানটা ট্র্যাক করতে পেরেছে অপর্ণার সাথে ছিল আর্য। বলেছে যে আর্য একজনের সাথে ছিল। তখন মীরা বলল হ্যাঁ অপর্ণার বাড়িতে আমি গিয়েছিলাম, অপর্ণা বলেছিল আর্য স্যার কারোর সাথে দেখা করতে গেছিলো। কিঙ্কর বলছে সেটা আর কেউ নয় অপর্ণা। বলছে অপর্ণা সাথে ছিল, কই আমাকে তো একবারও বললো না, কিন্তু তারপরে কোথায় গেল? অর্ক অবাক হয়ে গেছে যে মীরা অপর্ণার বাড়ি অবধি পৌঁছে গেল।
খুঁজতে হবে। তাই তিনজনে মিলে একসাথে বেরিয়েছে। কিন্তু কিঙ্কর বলছে তোমরা যে যার বাড়ি ফিরে যাও। অর্ক কিছুতেই যাবে না, বলছে না আমিও যাব দাদাকে খুঁজতে। মীরাও বললো আমিও থাকবো। কিঙ্কর ওদের বোঝাচ্ছে যে তোমরা যেও না। সেই সময় একটা পাগল গোছের লোক যে সব সময় এদের পেছনে পড়ে থাকে, অপর্ণাকে বলেছিল যে তুমি এই বাড়িতেই তোমার সমস্ত প্রশ্নের জবাব পাবে, আর্য সিংহ রায় নিজের পরিচয় গোপন করেছে। সেই লোকটা কিঙ্করদের দেখে হাসছে, নানান কথাবার্তা বলছে। কিঙ্কর রেগে গেছে, ছুটে গিয়ে ওকে বেধড়ক মারছে। অবাক হয়ে গেছে অর্ক আর মীরা, কেন মারছে? মেরে শুয়ে চলে এসছে। জানতে চাইলো এদের কাছে যে তোমরা এখনও এখানে দাঁড়িয়ে আছো কেন? ওরাও বলছে কেন তুমি লোকটাকে মারলে? বলছে দেখো সব প্রশ্নে আমি জবাব দিতে পারবো না, আর তোমরা বাড়ি ফিরে যাও। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়, এই কথা জানো তো? আমি আমার মতো ঠিক খুঁজে বার করব। আর উপায় নেই। অর্ক বাড়ির দিকে রওনা দিল, মীরাও চলে গেল। বাড়িতে অপেক্ষা করছে আর্যর মা মানসী। সেই সময় অর্ক চলে এসছে। জানতে চাইলো আর্যর কোনো খোঁজ পেয়েছে কিনা। বলছে না, দাদার তো কোনো খোঁজ পাইনি, শরীরটা খারাপ লাগছে। ওকে বসিয়েছে মানসী। বলছে কিছু কি জানতে পারলে? তখন বললো কিঙ্কর লোকেশান ট্র্যাক করে জানতে পেরেছে অপর্ণার সাথে দাদা ছিল, কিন্তু তারপর কোথায় গেছে জানে না। মীরা অপর্ণার বাড়ি গেছিলো। মানসী অবাক হয়ে যাচ্ছে, বাবা মীরা অপর্ণার বাড়ি অবধি চলে গেল, কিন্তু আর্য দা কোথায় গেল? অপর্ণার সাথে দেখা করেছে, তারপর কি এমন ঘটলো যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তখন আর্যর মা বলছে আমি অপর্ণার সাথে দেখা করব। এদিকে অপর্ণাও খুঁজে বেড়াচ্ছে, ফোন করছে, অনেক ঘন্টা হয়ে গেছে, এখনও আর্য স্যারের কেউ খোঁজ পাচ্ছে না। মীরা ম্যাডামও খোঁজ করছিল, কোথায় গেল বুঝতে পারছে না। এই সময় দেখেছি যে আর্য গাড়ি চালাচ্ছে, নিজের কোনো হুঁশ নেই, চিন্তা করছে অপর্ণার কথা। বলছে মনে মনে যে অপর্ণা, তোমাকে আমি সত্যি কথাটা বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে পারিনি। আমি জানতাম এরকমই কিছু একটা ঘটনা ঘটবে। আমার মনে সাহস ছিল, কিন্তু তুমি সত্যিটা মেনে নিতে পারোনি। আমি তো চেয়েছিলাম তোমাকে নিয়ে জীবনটা এগিয়ে যেতে, কিন্তু তুমি দেখো আমাকে ছেড়ে চলে গেলে, আমি তাহলে কি করে বাঁচবো? মনে খুব কষ্ট পাচ্ছে, চোখে জল, র্যাশ ড্রাইভিং করছে, কোন অন্ধকারের দিকে গাড়ি চালিয়ে নিয়ে চলে যাচ্ছে, এমনভাবে যাচ্ছে কোনো তার সেন্সই কাজ করছে না। যেতে যেতে একটা গাড়ির সাথে ধাক্কা লাগলো, তারপরে নিজের গাড়িটাই অ্যাক্সিডেন্ট করলো। যেদিকে ড্রাইভিংয়ের সিটটা ছিল আর্য স্যারের, সেই দিকটাই ডালাটা খুলে যেতে অর্ধেক বডি ঝুলে গেছে। অপর্ণা সমানে ফোন করেই যাচ্ছে। ওর ফোনটা বুঝতে পারছে আর্য ধরতে যাচ্ছে, কিন্তু হাত অবধি পৌঁছচ্ছে না, মাথাটা বাইরে ঝুলে আছে, কিচ্ছু করতে পারছে না। বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। বাড়ি ফিরে গেছে অপর্ণা। চিন্তা করছিল বাড়ির লোকজন, কিন্তু সেখানে গিয়ে অবাক, আর্যর মা ওখানে উপস্থিত। ওর মা বাবা বলছে উনি অপেক্ষা করছেন অপু তোর জন্য অনেকক্ষণ, এবার তুই জিজ্ঞেস কর উনি কেন এসছেন। তখন উনি বলেছেন, অপর্ণা, আর্য কোথায় গেছে তুমি কি জানো? ও বলছে মীরা ম্যাডামও খুঁজতে এসেছিলেন, কোথায় আছে আমি তো বলতে পারবো না। তখন উনি সরাসরি প্রশ্ন করেছেন, আর্যর সাথে তো তোমার দেখা হয়েছিল? ও মাথা নেড়েছে যে হ্যাঁ দেখা হয়েছিল। অবাক হয়ে তাকিয়ে আছে ওর বাবা মা। তখন বলছে তোর সাথে যে দেখা হয়েছিল তুই তো সে কথা জানাসনি। কিন্তু যে কোনো লোকের সাথেই রাস্তায় দেখা হতেই পারে, এ আর এমন কি কথা। তাই বলে আর্য স্যার কোথায় চলে গেল তার দায়টা অপুর ঘাড়ে যাবে কেন? কী কথা হয়েছিল জানতে চেয়েছিল আর্যর মা। অপর্ণা চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন বলছে থাক, তোমাকে বলতে হবে না, আমি বুঝতে পেরেছি কী ব্যাপারে তোমাদের কথা হয়েছিল। এখন দেখা যাক আর্য ফিরে আসে কি না, কোথায় চলে গেল। বুঝতে পেরেছে অপর্ণাকে সাথে এমন কিছু কথাবার্তা হয়েছে যার জন্য আর্য বাড়ি ফেরেনি, কোথাও চলে গেছে। কিন্তু গেলটা কোথায়? অপর্ণাও চিন্তিত, ওর বাবা মাও ভাবছে যে অপর্ণার সাথে দেখা হয়েছে, ও একবারও বললো না, কেন বললো না, এটা তো গোপন করার কথা নয়। মীরা ম্যাডামও খুঁজতে এসেছিল। আর্যর মা চলে যেতে চাইল, হঠাৎ করে ওদেরই চেয়ারে পা আটকে পড়ে যাচ্ছিল, বসে পড়েছে চেয়ারে, পায়ে খুব আঘাত লেগেছে। সাথে সাথে অপর্ণা ওর মাকে বলেছে, মা শিগগির একটা মলম কিছু দাও। তখন ওর মা একটা মলম দিয়েছে, মলমটা পায়ে লাগিয়ে দিচ্ছে, একে অপরের দিকে তাকিয়ে আছে। অনেক প্রশ্ন দুজনেরই মনে, কোথায় গেল আর্য স্যার, এই মেয়েটিকে? দুজনে যেন একটা একাত্ম অনুভব করে। তারা সুন্দরী মার কাছে অনেক প্রশ্ন করেছিল অপর্ণা, বলেছিল দেখো মা তুমি সব কিছুই জানো, কিন্তু তুমি আমাকে কিছুই বলছো না। বলছে বলবো কি রে, অতীত তোর সামনে এসে দাঁড়াচ্ছে। বলছে আর্য স্যারের কোনো খোঁজ পাচ্ছি না। তখন বলল যে আমি কি করে জানবো কোথায় গেছে? তখন বলল আপনজনের হদিশ নিজেই খুঁজে বার করা যায়, তুইও ঠিক পেয়ে যাবি, তুই চিন্তা করিস না। বুঝতে পারে না কি হচ্ছে। বলছে ঠিক আছে, আমি আর তোমাকে জিজ্ঞেস করব না, কিন্তু তুমি বারবার আসো, এমন সব কথাবার্তা বলো, আমিও কী সব স্বপ্নের মতো দেখি, বুঝতে পারি না কি হচ্ছে, কেন এগুলো দেখি। বলেছে সব প্রশ্নের উত্তর তুই পেয়ে যাবি, নিজে নিজেই খুঁজে পাবি, তুই চিন্তা করিস না। তারা সুন্দরী মা যা বলে সব মিলে যায়। এবার আর্য অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছে, কি হবে ওর? কেউ কি উদ্ধার করতে পারবে না? খুঁজে বেড়াচ্ছে কিঙ্করেরও লোকজন। অপর্ণা নিজেকে হয়তো দোষী ভাববে, ও চলে এসেছিলো বলেই আর্য মন খারাপ করে এমন জায়গায় চলে গেছে যে অ্যাক্সিডেন্ট হতে বাধ্য। এরপর দেখব কী হয়। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।